কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। আমি বর্তমানে আছি হচ্ছে চিলমারী নদী বন্দরের নতুন যে স্থাপনাগুলো হচ্ছে এর উপরে। পিছনে দেখতে পাচ্ছেন যেটি, এটি হচ্ছে ফেরি কদম, এটি হচ্ছে চিলমারী নদী বন্দর। দেখতে পাচ্ছেন কত সুন্দর। সো এখানে আসলে আপনাদের ভালো লাগবে অবশ্যই এখানকার প্রকৃতিটা এবং ব্রহ্মপুত্র নদীর যে শীতলতা, এটা অনেকখানি আপনাদেরকে মনটা আপনাদের আকর্ষণ করবে। আর এদিকে হচ্ছে আমার ওই যে ওই পিছনে ওইদিকে হচ্ছে চিলমারী নদী বন্দরের নৌকাঘাট, আর এটি হচ্ছে ফেরিঘাট। সো আপনারাও চাইলে আসতে পারেন চিলমারী নদী বন্দরের সৌন্দর্যগুলো দেখতে, সৌন্দর্যগুলো উপভোগ করতে। যারা নদী প্রেমিক কিংবা ব্রহ্মপুত্র নদকে ভালোবাসেন তারা অবশ্যই আসতে পারেন চিলমারী নদী বন্দর। এখানকার প্রাকৃতিকময় সৌন্দর্যগুলো আসলে অনেকখানি মানুষের মনোযোগ আকর্ষণ করে থাকে, যার কারণেই মূলত এই চিলমারী নদী বন্দরে অনেক মানুষ আসে, ঘুরতে আসে, দেখতে আসে। কেউ বা আসে ভিডিও করতে, কেউ বা আসে ছবি তুলতে। অনেক সুন্দর প্রকৃতি, যার কারণেই মূলত এখানে প্রতিনিয়তই ট্যুরিজমের ভিড় থাকে। আর আপনারা জানেন যে এখান থেকে নিয়মিত রৌমারী কিংবা রাজীবপুরের নৌকাগুলো চলাচল করে থাকে, যেখান দিয়ে মানুষ হচ্ছে রৌমারী কিংবা রাজীবপুর দিয়ে ঢাকা চলে যায় সরাসরি। এমন যে যাত্রীগুলো আছে তারা মূলত চিলমারী নদী বন্দরেই প্রায় সময় আসে, এখান থেকে নৌ ভ্রমণ করে থাকে, কিংবা কেউ কেউ আবার ফেরিতে করে চলাচল করে। হ্যাঁ, এলোমেলো বাতাসে চুল উড়িয়ে যাচ্ছে চিলমারী নদী বন্দরে। এখানে সবসময় প্রায় ঠান্ডা আবহাওয়া পাওয়া যায় গরমকালে।
গাড়িয়ার ভাই কত গাড়ি তুই চিলমারির বন।
সো চাইলে আপনিও আসতে পারেন আমার মতো ঘুরতে কিংবা ছবি তুলতে কিংবা ভিডিও করতে। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।